panama ও কলম্বিয়া সীমান্তের মধ্যবর্তী পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এলাকা হলো Darien gap. এই 100 মাইল এলাকাটি অতিক্রম করা মানে হলো মৃত্যু। এই এলাকাটির কারণে আজও উত্তর America ও দক্ষিণ America রাস্তা বা রেল নেটওয়ার্ক দ্বারা যুক্ত নয়। সমগ্র মানব ইতিহাসে মাত্র 7 বার এই পুরো এলাকাটিকে গাড়ি অথবা জিপ দ্বারা অতিক্রম করার চেষ্টা করা হয়েছিল। এত বিপজ্জনক হওয়ার সত্ত্বেও কিছু মানুষকে এটিকে অতিক্রম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর হাজার নয়, কয়েক লক্ষ মানুষ দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া, ইকুয়েডর ও ভেনেজুয়েলা থেকে এই এলাকা পেরিয়ে বড় বড় স্বপ্ন নিয়ে মধ্য ও উত্তর America যাওয়ার চেষ্টা করে। 2022 সালে 2.5 লক্ষ মানুষ এই Darien gap দিয়ে মেক্সিকো এবং তারপর ইউএসএতে যাওয়ার চেষ্টা করে। এই 2.5 লক্ষ মানুষের মধ্যে কয়েকশো জন এই ব্যবধান অতিক্রম করতে গিয়ে মারা যায়। এই 100 মাইলের মধ্যে কি রয়েছে যে এটাকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এলাকা হিসেবে ধরা হয়? এত টাকা এবং টেকনোলজি থাকার সত্ত্বেও আজ পর্যন্ত এখানে কোনো রাস্তা অথবা রেল লাইন কেন বেছানো হয়নি? চলো জেনে নেওয়া যাক বন্ধুরা। 21 শতকে যেখানে উত্তপ্ত মরুভূমিতে অত্যাধুনিক শহর তৈরি করা হয়েছে, সেখানে এই ছোট এলাকায় একটি রাস্তা বা রেল লাইন তৈরি করা এত কঠিন কেন? এর পিছনে 4টি কারণ রয়েছে, যার মধ্যে প্রথম কারণ হলো বিপজ্জনক আবহাওয়া। Darien gap নিরক্ষরেখা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত, যার কারণে এখানে আবহাওয়া খুব গরম এবং উত্তর ও দক্ষিণে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর রয়েছে, যার ফলে আর্দ্রতাও খুব বেশি। এই পুরো এলাকায় খুব ঘন বন রয়েছে এবং এখানে সারা বছর অর্থাৎ 365 দিনের মধ্যে প্রায় 330 দিনই বৃষ্টি হয়, যার ফলে শুধু ফ্ল্যাশ ফ্লাড হয় না, তার সাথে ল্যান্ডস্লাইডও দেখা যায়। এত বৃষ্টি ও বন্যার কারণে এখানে কোনো কিছু নির্মাণ করা খুব কঠিন। কংক্রিট, সিমেন্ট ও অ্যাসফল্ট এই সমস্ত কিছু শুকানোর জন্য শুষ্ক ও গরম আবহাওয়ার প্রয়োজন। এই সব সমস্যার সমাধান যদি করেও ফেলে, তবে দ্বিতীয় আরও একটি সমস্যা রয়েছে, সেটা হলো বিপজ্জনক প্রাণী ও পোকামাকড়। আমাদের সমগ্র ভূমিতে এত বিষাক্ত সাপ, মাকড়সা ও মশা পাওয়া যায় না যতটা এই Darien গ্যাপে রয়েছে। এই পুরো এলাকায় দূর দূর পর্যন্ত কোনো ঘর, হসপিটাল নেই, সেই কারণে এর মধ্যে কোনো কিছু কামড়ে নিলে বাঁচা অসম্ভব হয়ে পড়বে। এখান থেকে পার হওয়া বেশিরভাগ মানুষ ডেঙ্গু, ম্যালেরিয়া, সাপের কামড় অথবা নদীতে ডুবে মারা যায়। কিন্তু এমনটা নয় যে America ও অন্যান্য দেশের পক্ষে এখানে রাস্তা বানানো সম্ভব নয়। এটির নির্মাণ ব্যয়বহুল, কঠিন হবে, কিন্তু অসম্ভব হবে না। তাহলে কি কারণে এখানে রাস্তা বা রেল লাইন নির্মাণের চেষ্টাও করা হয় না? আসলে কিছু দেশ চায় না যে এখানে কোনো রাস্তা বা রেল লাইন তৈরি হোক, বিশেষ করে America এবং panama. আসলে 19 শতকে panama কলম্বিয়ার একটি প্রদেশ ছিল এবং এই Darien গ্যাপের কারণেই পানামার উপর কলম্বিয়ার নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ছিল। কলম্বিয়া সরকারের কাছে পানামার সাথে যুক্ত থাকার একটাই পথ ছিল, সেটা হলো সমুদ্র। এই বিচ্ছিন্নতার সুযোগ নিয়েই panama কলম্বিয়ার কাছ থেকে স্বাধীনতা অর্জন করতে চলেছিল এবং এরা আন্দোলন শুরু করে। 20 শতকে এই আন্দোলনে একটি সুপার পাওয়ার দেশ অনেক আগ্রহ দেখাতে শুরু করে, যার নাম ছিল ইউনাইটেড স্টেট অফ America. আসলে panama ক্যানেলের ওপর আমেরিকার নজর ছিল। America চাইতো এই panama ক্যানেলের কন্ট্রোল তাদের হাতে থাকুক, কারণ panama ক্যানেল তৈরি হওয়ার আগে পূর্ব ও পশ্চিম আমেরিকার মধ্যে বাণিজ্য অনেক কঠিন ছিল। সমস্ত জাহাজকে সমগ্র দক্ষিণ America ক্রস করে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যেতে হতো। আমেরিকার পূর্ব ও পশ্চিম উপকূল একে অপরের থেকে বিচ্ছিন্ন ছিল এবং এই সমস্যা সমাধানের জন্য এই কৃত্রিম খালের নির্মাণ করা হয়, যার ফলে কেবল আমেরিকার বাণিজ্য সহজই হয় না, তার সাথে ইউএস নেভি কয়েকদিনের মধ্যেই সহজে এক পাশ থেকে অন্য দিকে যেতে পারত। সেই সময় এই কনসেপ্টটি খুবই গুরুত্বপূর্ণ ছিল যে panama ক্যানেল নিয়ন্ত্রণ করবে সে আমেরিকার অনেক বড় দুর্বলতাকে কন্ট্রোল করবে। কলম্বিয়া সেই সময় এই ক্যানেলের কন্ট্রোল আমেরিকাকে দিতে চায়নি, সেই কারণে America পানামার স্বাধীনতা আন্দোলনে অনেক সাহায্য করেছিল। এর ফলে 1903 সালে panama একটি স্বাধীন দেশে পরিণত হয়। America প্রথম পানামাকে স্বাধীন দেশের স্বীকৃতি দেয়। এর বিনিময়ে panama সরকার এই ক্যানালের চারপাশের সমস্ত জমি পার্মানেন্টলি লিজে দিয়ে দেয়। 1999 সাল পর্যন্ত এই পুরো এলাকা আমেরিকান সরকারের নিয়ন্ত্রণে থাকে। তারপর 1999 সালে এই খালের নিয়ন্ত্রণ পানামাকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু আজও এই পয়েন্ট America ও অন্যান্য দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের সময়ের সারা পৃথিবীর 6% সামুদ্রিক বাণিজ্য এই পয়েন্ট দিয়েই হয়ে থাকে। এই ক্যানাল অ্যাটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করে। প্রতি বছর 13 থেকে 14 হাজার কার্গো শিপ এই জায়গা দিয়ে যাওয়া আসা করে। পূর্ব এশিয়া ও আমেরিকার মধ্যে বেশিরভাগ বাণিজ্য এই জায়গার মাধ্যমেই হয়। সেই কারণে এই ক্যানালকে America ও চীন সবথেকে বেশি ব্যবহার করে। এই রকমভাবেই আমেরিকার পূর্ব উপকূলকে ইউরোপ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের সাথে যোগাযোগ করার এই একটাই শর্টকাট রাস্তা রয়েছে। এখন কথা বলা যাক Darien গ্যাপের সম্পর্কে। এটি কলম্বিয়া ও পানামার মধ্যে অবস্থিত। এই কলম্বিয়া বেশ কয়েক বছর ধরে ইন্টারনাল ভায়োলেন্স ও দুর্নীতিগ্রস্ত হয়ে রয়েছে, যেখানে ড্রাগ মাফিয়া পুরো দক্ষিণ আমেরিকায় বিখ্যাত। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি কোকেন কলম্বিয়াতে তৈরি হয় এবং এখান থেকে এইসব মদ্য ও উত্তর আমেরিকায় পাচার হয় এবং এই Darien গ্যাপের কারণেই এখান থেকে পাচার হওয়া কঠিন হয়ে পড়ে। সেই কারণে এরা সমুদ্রের ব্যবহার করে এবং কয়েকবার panama র গার্ডরা এদের ধরেও ফেলে। এই অবস্থায় যদি এখানে রাস্তা অথবা রেল লাইন বানানো হয়, তখন এই ড্রাগ মাফিয়া এখান থেকে হয়ে panama পর্যন্ত পৌঁছাবে এবং panama কে ক্ষতি করে দেবে। এরপর এখান থেকে মেক্সিকো এবং মেক্সিকো থেকে America পর্যন্ত ড্রাগ পৌঁছানো সহজ হয়ে যাবে। যদি panama ও কলম্বিয়ার গভর্নমেন্ট এখান থেকে রেল রোড তৈরি করার অ্যাগ্রিমেন্ট করেও ফেলে, তাহলে America এখানে কোনো রকম ডেভেলপমেন্ট হতে দেবে না। এখন কথা বলা যাক Darien gap development না হওয়ার শেষ কারণ সম্পর্কে, সেটা হলো ইনলিগাল মাইগ্রেশন। আসলে ল্যাটিন America রাজনৈতিক, অর্থনৈতিক এবং জীবনযাত্রার দিকে উত্তর আমেরিকার থেকে অনেক পিছিয়ে। দক্ষিণ আমেরিকার বেশিরভাগ দেশগুলো দুর্নীতি, দুর্বল শাসন ব্যবস্থা, রাজনৈতিক সমস্যার শিকার, যার কারণে লক্ষ লক্ষ মানুষ তাদের দেশ ছেড়ে অন্য কোথাও যেতে চায় এবং এই সমস্ত মানুষের জন্য আমেরিকার চেয়ে ভালো বিকল্প আর কিছু নেই। America কয়েক বছরে তাদের ইমিগ্রেশন পলিসি অনেক কঠিন করে দিয়েছে, যার ফলে তাদের কাছে এই একটাই পথ রয়েছে অবৈধভাবে America পর্যন্ত পৌঁছানোর। কিন্তু এর জন্য তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই Darien gap দিয়ে যেতে হবে। প্রতি বছর কয়েক লক্ষ মানুষ এই Darien গ্যাপের সাহায্যে সেন্ট্রাল America, এরপর মেক্সিকো হয়ে আমেরিকাতে পৌঁছায়। কিন্তু এই পুরো যাত্রায় সবচেয়ে বড় বাধা হলো Darien gap. ডেঙ্গু, ম্যালেরিয়া, বিষাক্ত সাপ, ল্যান্ডস্লাইড, ফ্লাড, 10 দিনের এই যাত্রায় তাদের এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। এত বিপজ্জনক পথ হওয়ার সত্ত্বেও প্রতি বছর এই গ্যাপকে পার করা মানুষের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। দরিদ্র ও ক্ষুধার্ত মানুষের কাছে আর কোনো উপায়ও থাকে না। এই গরিব মানুষদের America পর্যন্ত যেতে না দেওয়ার কারণেই এই Darien গ্যাপে কোনো রাস্তা তৈরি করা হয়নি। আগামী কয়েক বছর ধরে এই জায়গা হয়তো এইরকমই থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি লাইক, কমেন্ট করে দাও এবং এইরকম আরও ভিডিও দেখার জন্য রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।